নমস্কার। ভারতবর্ষের অন্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের মাদারিহাট, সীতাই, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরা সহ মোট 6টি বিধানসভা আসনে উপনির্বাচন সম্পূর্ণ হলো। এবার প্রশ্ন হচ্ছে, এই 6টি বিধানসভা আসনে উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল তাহলে কি হতে যাচ্ছে? এক্ষেত্রে বলে রাখা দরকার, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি যা এবং যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, তাতে করে সাধারণ জনগণের এই মুহূর্তে এই উপনির্বাচন নিয়ে বিন্দু মাত্র আগ্রহ নেই। অনেকে এটাও বলছেন, কোটি কোটি টাকা খরচা করে এই উপনির্বাচন করার কি কোনো প্রয়োজন আছে? তার থেকে বরং যে দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে তাদেরকেই জিতিয়ে দেওয়া হোক। এছাড়া অনেকে তো এটাও বলে থাকেন, পশ্চিমবঙ্গে তো আর ভোট হয় না, বরং ভোট করিয়ে নিতে হয়। এছাড়া নির্বাচনের দিন ঘোষণা থেকে ভোটের দিনে ভোট হওয়াটাও পশ্চিমবঙ্গে একটা খেলা। আর ভোট গণনার দিনে সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে গণনা কারচুপি করে নেওয়াটাও পশ্চিমবঙ্গে এখন নতুন একটি সংযোজন পেয়েছে। তাই এই মুহূর্তে এই সমস্ত বিষয়গুলি যখন নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করে, তখন এই উপনির্বাচনের ফলাফলও ঠিক কেমন হবে এটা ভোট হওয়ার আগে থেকেই অনেকে আন্দাজ করে নিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে, এই 6টি বিধানসভা আসনে উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল তাহলে ঠিক কেমন হবে? এক্ষেত্রে বলে রাখা দরকার, আজ সারাদিন উপনির্বাচন যেভাবে হলো তাতে করে এই নির্বাচন যে খুব একটা ভালো হলো সেটা তো একদমই বলা যায় না। তবে ফলাফলের কথা যদি বলতে হয়, তাহলে সেক্ষেত্রে ফলাফল যদি খুব একটা না বদলায়, তাহলে সেক্ষেত্রে 6টি বিধানসভা আসনই তৃণমূল জিতছে। যদি একটু পরিবর্তন হয়, মানে তারই মধ্যে যদি একটু ঠিকঠাক ভোট এবং ভোট গণনা হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো খুব সম্ভবত মাদারিহাট বিধানসভা আসনটি bjp জিতলেও জিততে পারে, তবে সেটার সম্ভাবনাও খুবই কম। তো এই হচ্ছে সম্ভাব্য ফলাফল। এই উপনির্বাচনের ফলাফলের বিষয়ে আপনাদের যদি অন্য কোনো মতামত থাকে, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।